আসসালামু আলাইকুম দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট। আপনারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা যে যেখান থেকে, বিশেষ করে প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা এটা শেয়ার করে দিবেন, সবাইকে জানার বা বোঝার অবশ্যই সুযোগ করে দিবেন। আপনারা জানেন, প্রবাসীদের রেমিটেন্স পাঠাতে আরও সরকার, বাংলাদেশ সরকার সুবিধা দিছে বা বাংলাদেশ ব্যাংক থেকে একটা ঘোষণা, নতুন একটা ঘোষণা দিয়েছে। আপনারা জানেন, গত বছরই এই কানুনটা করেছিল যে বাংলাদেশের সর্বনিম্ন আপনি 5 লাখ পর্যন্ত, কারো ইয়েতে 10 লাখ পর্যন্ত, এরকম আপনার একটা সীমাবদ্ধতা ছিল। আপনি টাকা ব্যাংকের মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন প্রবাস থেকে, দেশ থেকে, সব থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। কিন্তু সেই সুবিধাটা এখন আরও বাড়িয়ে দিয়েছে এবং আপনাদের যে সীমাবদ্ধতা ছিল ওইটা উঠিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, বাংলাদেশ ব্যাংক প্রবাসীদের জন্য নন রেসিডেন্ট টাকা অ্যাকাউন্ট NITA ব্যবস্থাকে আরও সহজতর করেছে। এতে প্রবাসীরা বিদেশ থেকে অনলাইন ট্রান্সফারের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর আরও সুবিধা পাবেন এবং টাকা জমা ও উত্তোলনে কোনো সীমা থাকবে না। এই সুবিধা প্রদানের ফলে প্রবাসী বাংলাদেশিরা দেশের ব্যাংকিং ব্যবস্থায় আরও বেশি পরিমাণে সম্পৃক্ত হতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা নীতি বিভাগ এবং প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, NITA পরিচালনাকারী ব্যাংকগুলো এখন থেকে প্রবাসীদের চেক, ইলেকট্রনিক বা অনলাইন লেনদেনের সুবিধা দিতে পারবে, নির্ভেজাল আনুষ্ঠানিকতা ব্যতীত। NITA হলো একটি বিশেষায়িত ব্যাংক অ্যাকাউন্ট যা প্রবাসীদের দেশের আর্থিক বাজারে শেয়ার, বন্ড এবং অন্যান্য বিনিয়োগের সুযোগ দেয়। বাংলাদেশের ব্যাংকের কর্মকর্তারা জানান, আগে NITA account থেকে অনলাইনে ট্রানজ্যাকশন করা সম্ভব ছিল না এবং টাকা জমা উত্তোলনের জন্য নির্দিষ্ট সীমা ছিল। নতুন নির্দেশনায় প্রবাসীদের সুবিধার জন্য এসব সীমাবদ্ধতা তুলে নেওয়া হয়েছে। তো দর্শক, আমাদের জন্য এটা খুবই একটা স্বস্তিকর এবং খুবই একটা শুভ খবর। যাই হোক, আমরা প্রবাস থেকে যা টাকা পাঠাই, যারা বিভিন্ন রকমের সেলফিন আছে, বিভিন্ন রকমের মোবাইল যে অ্যাকাউন্ট, ব্যাংকিং অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট থেকে আমরা টাকা ট্রান্সফার করি। তো সেই টাকাগুলো আপনাদের বিভিন্ন একটা সীমাবদ্ধতা ছিল। অনেকে 5 লাখ, প্রতি মাসে 5 লাখ করে বা 10 লাখ এরকম বা 2 লাখ এরকম আপনার ডেইলি একটা ইয়ে ছিল, সীমাবদ্ধতা ছিল, মাসিক একটা সীমাবদ্ধতা ছিল। কিন্তু সেই সীমাবদ্ধতা এখন তুলে নেওয়া হয়েছে। এখন আপনি 10 লাখ, 20 লাখ, মানে আপনার ইচ্ছা মতো আপনি অ্যাকাউন্টে টাকা জমা রাখতে পারবেন এবং আপনি টাকা যে কোনো সময় আজকে ইচ্ছা করলে আপনি 5 লাখ, 10 লাখ টাকা আপনি একদিনেই লেনদেন করতে পারবেন, বাংলাদেশে পাঠাতে পারবেন বা লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটা আমাদের জন্য, প্রবাসীদের জন্য, বিশেষ করে যারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে বা ব্যাংকিং খাতে যাদের ব্যবসা বাণিজ্য বিভিন্ন রকমের সুযোগ সুবিধা, এগুলা আমরা ভোগ করতে পারবো। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।